মেঠোপথের এই বাগানটিতে প্রবেশ করলেই চোখে পড়বে প্রতিটি গাছে থোকায় থোকায় ঝুলছে বাড়ি জাতের মালটা। সবুজ কিংবা কমলা রঙের টসটসে পাকা ঝুলন্ত এসব মালটা দেখতে সত্যি অসাধারণ। বাগান পরিচর্যায় নিয়মিত কাজ করছেন ছয় থেকে সাতজন শ্রমিক। কখনো কখনো শ্রম দেন পঁচিশ জনের বেশি। এ বাগানটিতে শুধু মালটা নয়, একই জায়গায় রোপণ করা হয় কমলা। গাছের ডালে ছোট ছোট কমলার ফলনও হয়েছে ব্যাপক। চোখ জুড়ানো ফল বাগানটি দেখতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তারা ছাড়াও দূর দূরান্ত থেকে আসছেন অনেকে। বিষমুক্ত ফল উৎপাদনের পাশাপাশি পোকার আক্রমণ থেকে রক্ষায় ব্যাগিং পদ্ধতি ব্যবহার করা হয়েছে। ছয় বিঘা জমি জুড়ে অপরূপের সৌন্দর্যের বাগানে আসলে যে কেউ মুগ্ধ হবেন।
আমি দার্জিলিংয়ে দেখেছি কমলার বাগান, মালটার বাগান। তা আমাদের দেশে যে এরকম বাগান হতে পারে আমার কল্পনা ছিল না। তো দেখলাম এবং খেয়ে দেখলাম যে সুমিষ্টি ফল, অত্যন্ত সুস্বাদু, ঠিক আছে। যেহেতু দার্জিলিংয়ে সবার পক্ষে যাওয়া সম্ভব না, তা আমি সবাইকে বলবো এখানে Thakurgaon এসে বাগানটা ভিজিট করার জন্য।
আমার ধারণা ছিল না যে বাংলাদেশের মাটিতে এত সুন্দর কমলা মালটার চাষ হয়। এটা আসলে দেখার পরে আমি অনেক অভিভূত।
অর্গানিক পদ্ধতিতে সুন্দরভাবে চাষ চাষাবাদ হচ্ছে, যে কমলাগুলো খেলে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
প্রত্যেকটা গাছকে চেক করতে হয় যে কোন গাছে কোনো পোকামাকড় আছে কি না, এখন ফল কি পচা আছে কি না। পচা ফলটাকে আমরা ছিঁড়ে ফেলি এবং কি যে ডালটা শুকিয়ে গেছে ওই ডালটাকে ছিঁড়ে ফেলে দিই, কারণ পচা ফলটা যদি গাছে থাকে আরেকটা ফলকে আক্রমণ করতে পারে।
আমাদের গ্রামের যারা আছে আমাদের মতো ছেলে আর বা অন্যান্য যারা কাজ পাচ্ছে না, ওরা এই বাগানে অবসর সময় কাটায় বা কাজের মাধ্যমে তাদের উপার্জন করতেছে, সুবিধা হচ্ছে। আমরা আশা করি আমাদের বাড়ির আশেপাশে বা আমাদের Thakurgaon জেলার মধ্যে এরকম সুন্দর বাগান যদি আরও হয় তাহলে অনেক লোকের কর্মসংস্থান হবে আশা করা যায়।
আর এসব টসটসে রসালো ফল ক্রয়ে দূর দূরান্ত থেকে আসছেন ব্যবসায়ীরা।
মালটা আমরা হরিপুরে কিনেছি, এক নম্বর যেটা মালটা, প্যাকেট মালটা আঠাইশ উনত্রিশশো। আর কমলাটা পুরা দমে আসেনি, এই শর্টকাটে দু একটা দিতে দিতেছে, এই বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা মনে বাজারজাত হচ্ছে আর কি।
আমরা সারা বাংলাদেশ ঘুরে ফল ফল ফলন্তি কিনি দুই টাকা লাভের আশায়। এ বাগানে আসছি, অনেক ফল উত্তোলন হয়েছে। যদি দাম দরে মিট হয়ে যায় তাহলে আমরা মালটা কিনে কিনবো, বাজারজাত করব।
মূলত শখের বশে বাগানটি গড়ে তুললেও এলাকার মানুষের কর্মসংস্থান, বাজারের ফলের চাহিদা পূরণের মাধ্যমে রাজস্ব আয়কে গুরুত্ব দিচ্ছেন বলে জানান এই উদ্যোক্তা।
আমি একজন সরকারি চাকরিজীবী, আমি বর্তমানে পিআরএলে আছি। আমি শখের বসে একটা বাগান দেখতে যাই, কমলা বাগান। সেখানে কমলা বাগান দেখে উদ্বুদ্ধ হই। সেখান থেকে আমি কিছু চারা নিয়ে আসি। আমার অল্প একটু জায়গা ছিল আটষট্টি শতক, সেখানে আমি কমলা চারা লাগাই এবং দেখি যে খুবই ভালো হচ্ছে। লিজ নিয়ে জমির বাগানের পরিধি বৃদ্ধি করি। আমার বর্তমানে বাগান আট বিঘা। আমার দিন দিন বৃদ্ধি করার এইটাই কারণ যে একটাই কারণ যে এখানে লোকের, আমার এলাকার লোকের কর্মসংস্থান হচ্ছে, আরেকদিকে আমি একটা উদ্যোক্তা হচ্ছি, এটা আমার কাছে গর্ববোধ লাগে। বৈদেশিক মুদ্রা খরচ করে বিদেশ থেকে ফল এনে খেতে হয়, এটা যেমন আমাদের বৈদেশিক মুদ্রার অপচয় হয়, তেমনি এত কষ্টে ডলারগুলি খরচ হয়ে যায়। এখন যদি কেউ যদি মনে করে যে এই বাগানের আমি চারা সংগ্রহ করব, তাদের গত বছর অনেকে আমার কাছে চারা চাইছিল, আমি দিতে পারিনি। তো এই বছর আমি চারা লাগাইছি, চারা করছি, আমার কাছে পাঁচ হাজার চারা আছে, একটা একটা করে নিতে পারবে অনেকে। যারা চারা নিতে চান বাড়িতে একটা করে গাছ লাগান, আমরা নিজেরা পরিবারের লোকেরা আমরা খেতে পারবো, বাজার থেকে আর কমলা খেতে হবে না, এত মিষ্টি, এত সুস্বাদু।
দুই হাজার উনিশ সালে বাগানটিতে রোপণ করা হয় মাল্টা বাড়ি এক ও বাড়ি চার, কমলা, দার্জিলিং ও চায়না জাতের। এরই মধ্যে ফল বিক্রি করা হয়েছে দুবার।
দু হাজার উনিশ সালে এই বাগানটিতে রোপণকৃত দু ধরনের মালটা আর দু ধরনের কমলা চাষ করা হয়েছে। এর মধ্যে মালটা জাতের বাড়ি ওয়ান এবং বারি ফোর, কমলা চায়না এবং দার্জিলিং জাতের। এর মধ্যে দুবার হারভেস্ট করা হয়েছে। জিয়াউর রহমান বকুল, সময় সংবাদ, Thakurgaon.